আমরা জানি আমাদের খুব পরিচিত ফরম্যাট এবং পছন্দের ফরম্যাট সেটা হলো ওয়ান ডে ক্রিকেট। সেই ওয়ান ডে স্কোয়াডটা যদি আমি সাজাতে চাই অল টাইম যেটা বেস্ট হিসেবে চিন্তা করা যায়, সেই টিমটা করতে গেলে আসলে আমি জানি যে এটা নিয়ে অনেক মতামত থাকবে, অনেক সমালোচনা হবে। আমার জায়গা থেকে আমি চিন্তা করেছি যেটা সবার সঙ্গে একমত নাও হতে পারে, বাট আমি চিন্তা করে যেটা দেখলাম যে আসলে নাইনটি সেভেনের পর থেকেই বেসিক্যালি যারা খেলেছেন তাদেরকে নিয়ে চিন্তা করা যায়। সেই চিন্তা থেকেই আমি যে ওয়ান ডে স্কোয়াডটা সাজিয়েছি সেটাতে স্বাভাবিকভাবেই আমরা জানি যে আমাদের বেশ কিছু পরিচিত মুখ রয়েছে, কিছু প্লেয়ার রয়েছে যারা আমি তাদের সঙ্গে খেলেছি। সেই জায়গা থেকে আমি ওভারঅল একটা স্কোয়াড তৈরি করতে চেষ্টা করেছি। তামিম ইকবাল স্বাভাবিকভাবে ওপেনিংয়ে থাকছে, তার সঙ্গে আমি ইমরুল কায়েসকে দেখতে পাচ্ছি ওয়ান ডে স্কোয়াডে ওপেনিং করবে তামিমের সঙ্গে। তিন নম্বর পজিশনে আফতাব, যে নামটা অনেক আক্ষেপের নাম, আমি জানি যে এই নামটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন ছিল, যে নামটা হয়তো খুব বেশি আমাদেরকে দিতে পারেনি, বাট যতদিন খেলেছে তারপরে সেই আক্ষেপটা আমাদেরকে ছেড়ে গিয়েছে যে সে হয়তো আরো লম্বা কেরিয়ার করতে পারতো, বাংলাদেশে ওয়ান ডে ফরম্যাটের অন্যতম সেরা প্লেয়ার হতে পারতো। তিন নম্বর আফতাব খেলার পরে চার নম্বরে মোহাম্মদ আশরাফুল, বাংলাদেশের প্রথম সুপারস্টার যাকে বলা হয়, তাকে আমি চার নম্বর পজিশনে দেখতে পাচ্ছি। তারপরে স্বাভাবিকভাবেই মুশফিক পাঁচে খেলবে, সাকিব ওয়ার্ল্ডের one of the best allrounder সবসময়ের জন্য ধরা হয়, যেটা বাংলাদেশের একজন প্লেয়ার, আমাদের গর্বের নাম, সাকিব আল হাসান ছয় নম্বর পজিশনে দেখতে পাচ্ছি। রিয়াদকে নিয়ে সাত নম্বর পজিশনে আমি দেখছি, তবে রিয়াদের এই পজিশনটা নিয়ে হয়তো অনেক আলোচনা হতে পারে, রিয়াদকে হয়তো আমরা টপেও দেখতে পারতাম। আমরা জানি যে তার যদি ভালো রেকর্ড, তার সেঞ্চুরি, তার অ্যাচিভমেন্টগুলো যদি দেখি, সেখানে বড় জায়গা জুড়ে রয়েছে চার নম্বর পজিশনে ব্যাটিং করাটা। বাট এই টিম কম্বিনেশন আমি যখন অল টাইম সাজাতে গিয়েছি, আমার কাছে মনে হয় যে ফিনিশিং রোলটা এখন পর্যন্ত বাংলাদেশে যারা সাকসেসফুল হিসেবে দেখা হয়, সেই জায়গায় রিয়াদের নামটা সাত নম্বর পজিশনে চলে আসে। তারপরে আমি এমন একজন প্লেয়ারের সঙ্গে খেলেছি যে বাংলাদেশের লেজেন্ড বলতে হবে, মোহাম্মদ রফিক। তার কথা বলতে হবে আলাদা করে। বাংলাদেশ ক্রিকেটে যখন অনেক বড় প্লেয়ার ছিলেন না, বাংলাদেশ ক্রিকেট তখনও ভালো কিছু করার স্বপ্ন যাকে নিয়ে দেখতো সেই মোহাম্মদ রফিক। আমি আট নম্বর পজিশনে রফিক ভাইকে দেখছি। নয় নম্বর পজিশনে মাশরাফি, আমাদের সর্বকালের one of the best pace bowler বলা হয়। দশ নম্বর পজিশনে শান্ত, হাসিব হোসেন শান্ত, যার ক্রিকেট হয়তো এখনকার জেনারেশনের প্লেয়াররা খুব একটা দেখার সুযোগ হয়নি, বাট পেস বোলিং ডিপার্টমেন্টে একটা সময় বাংলাদেশের যে পেস বোলিংয়ের যে একটা আলোড়ন সৃষ্টি করা বোলার শান্ত ভাই, ওনার সঙ্গে আমি খেলেছি, আমি দেখেছি ওনার পিক টাইমটা এবং শান্ত ভাই কী ধরনের বলার ছিল এটা আসলে যারা না দেখেছে বিশ্বাস করতে পারবে না। মাশরাফিকে হয়তো অনেকেই দেখা শুরু করেছে তার পেস বোলিংয়ের পিক টাইম, তার প্রতি টাইম পুরো সময়টুকুই জুড়ে দেখেছে, বাট শান্ত ভাইয়ের বোলিংটা যদি তার পিক টাইমে দেখা যেত, মাশরাফিকে ছাড়িয়ে যাওয়ার মতো একজন বোলার ছিলেন। সো শান্ত ভাই স্বাভাবিকভাবে সেখানে রয়েছে। লাস্ট এগারো নম্বর যে বোলার, আমাদের bowling sensation pace bowler Mustafizur Rahman, যার শুরুটা হয়েছিল ইন্ডিয়াকে সিরিজ হারানোর মাধ্যমে, এবং তারপরে কিন্তু মুস্তাফিজ কি করেছে আমরা সবাই জানি। আইপিএল এ খুব মানে ডিমান্ডের একজন প্লেয়ার। আইপিএল এর পারফরমেন্স আমরা সবসময় দেখি, মাঝখানে দল পায়নি, আবার ফিরে এসেছে। আবার বাংলাদেশের টিমের হয়ে হয়তোবা আমরা যেভাবে চিন্তা করেছি সেইভাবে অনেক সময় ডেলিভার করতে পারিনি, বাট স্টিল যখন আমি অল টাইম একটা সেরা একাদশ সাজাতে যাব, তিনজন পেস বোলার নিয়ে আমি সাজালে সেখানে স্বাভাবিকভাবে মোস্তাফিজের নামটা চলে আসে। এখানে টিম কম্বিনেশন আমি একটা জিনিস লক্ষ্য করেছি, দুজন লেফট আর্ম স্পিনার সাকিব এবং রফিক ভাই দুজন রয়েছেন, তার সঙ্গে কিন্তু অফ স্পিন অপশন হয়তো বা একটা গ্যাপ মনে হতে পারে। সেখানে আমার কাছে মনে হয় যে রিয়াদ যদি পুরোপুরি ফিট থাকে তাহলে কিন্তু তার অফ স্পিনার বোলিংটা কিন্তু কার্যকর, সেটা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময়। সো অফ স্পিন অপশনটা সেখানে রিয়াদ হয়তো কভার করতে পারবে। লেগ স্পিন আমাদের তখন পর্যন্ত তেমন কোনো লেগ স্পিনার ছিল না, যার নাম স্বাভাবিকভাবে আসেনি। রিশাদ হয়তো এখন শুরু করেছে, সময়ের সঙ্গে সঙ্গে হয়তো সে সেই জায়গাটাতে একটা করে নেওয়ার অবস্থান তৈরি করতে পারবে। বাট এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে এই এগারো জন অল টাইম সেরা ওয়ান ডে একাদশ যদি এখন পর্যন্ত আমি সাজাতে চাই, তাহলে আমি যদি ব্যাটিং অর্ডার অনুযায়ী আরেকবার দেখি রিপিট করতে পারি, তামিম ইমরুল, তিনে আফতাব, চারে আশরাফুল, পাঁচে মুশফিক, ছয়ে সাকিব, সাতে রিয়াদ, তারপরে মোহাম্মদ রফিক, তারপরে মাশরাফি, হাসিবুল হোসেন শান্ত এবং মুস্তাফিজুর রহমান। এটাই আমার ইলেভেন। আমি জানি যে এটা অনেকের সঙ্গেই মিলবে না, অনেকে আরো অনেকগুলো নাম নিয়ে আসবে, সেখানে শাহরিয়ার নাফিজের নাম আসতে পারে, মেহরাব হোসেন অপির নাম আসতে পারে, মিরাজের নাম আসতে পারে, অনেকগুলো নাম আসতে পারে, ইভেন নাজমুল হোসেন শান্ত রিসেন্ট পারফরমেন্সে তার নামটাও চলে আসতে পারে। বাট আমার কাছে মনে হয়েছে আমি যদি নাইনটি সেভেনের পর থেকে অ্যানালিসিস করতে চাই, আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট ইলেভেন। এবং স্বাভাবিকভাবে আপনাদের মতামত আপনারা জানাবেন এবং মিলবেন আমি জানি অনেক আলোচনা সমালোচনা হবে, বাট আমার ইলেভেনটা আমি জানালাম এখানে। আসলে এখানে একটা বিষয়, ক্যাপ্টেন কে হবে সেটা কিন্তু একটা বিগ কনসার্ন, কারণ আমরা যদি সাকসেসফুল ক্যাপ্টেন দেখি স্বাভাবিকভাবে মাশরাফি এখানে নিশ্চিতভাবেই তার ক্যাপ্টেন্সি জুড়ে বেশ কিছু অ্যাচিভমেন্ট রয়েছে। সাকিব তার ক্যাপ্টেন্সিতে খুব বড় অ্যাচিভমেন্ট হয়তো সেভাবে আনেনি, বাট আমরা যদি ক্যাপ্টেন্সি পার্সেন্টেজ দেখি সেখানে সাকিবের বেশ কিছু অ্যাচিভমেন্ট রয়েছে। বাট মাশরাফি যেভাবে লিড করেছে আমার মনে হয় যে সবার সামনে একটা আইডল হিসেবে নিজেকে এক্সাম্পল হিসেবে তৈরি করে দিয়ে গেছে। সো আমার এই টিমের ক্যাপ্টেন অবশ্যই মাশরাফি।